আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। বেসিক্যালি আমি ইউটিউবে কোনো লাইভ করি না। লাইভ টাইভ যদি করতে হয় বা করা হয় সেটা নিতান্ত ফেসবুকে ঘরোয়াভাবে বা আনপ্রফেশনালভাবে। বাট আজকে ইউটিউবে লাইভে চলে আসলাম। মোটো ব্লগ করতাম, করি, বাট আগের মতো আবার করা হয় না। মানে সব মিলাই একটা ঢিলেমি আমার ভিতরে চলে আসছে। এই আর কি অবস্থা। এরই পরিপ্রেক্ষিতে আর কি লাইভ চলতেছে। আমাদের এই লোকাল রাস্তাটা হলো কুষ্টিয়ার ভেতরে আল্লাহ দরগা থেকে ভিতর দিয়ে একটা রাস্তা আছে, প্রায় বিশ কিলো মতো অ্যাভারেজ হবে। এই রাস্তাতেই আছি। আর এখন যে রাস্তাতে উপস্থিত গ্রাম, এটা হলো মির্জাপুর, মির্জাপুরের অন্তর্ভুক্ত। এটা হলো কি একটা মোড় বলে, নহিরের মোড় নামে পরিচিত একটা রাস্তা, মোড় হলো এটা। কারণ আমাদের এলাকার আশেপাশের খালবিলগুলো শুকায় যাচ্ছে, এমন পানি টানিগুলো শুকায় যাচ্ছে। পাশাপাশি পানের বরজ যাদের আছে, পানের বরজের কাজকাম চলছে, যার কারণে পাটকাঠিটা ব্যবহার হয় আমাদের এখানে ব্যাপক হারে। সে পাটকাঠি ব্যবহারের জন্য বিভিন্ন জায়গা থেকে পাটকাঠি আনে, পাটের ভিতরে যে কাঠিটা থাকে এইটা আর কি। আর এই রাস্তাটা এদিকে আসলে আমার কাছে পাহাড় পাহাড় একটা ফিল আসে, যে মনে হয় যে আমি পাহাড়ে আছি, মনে হয় আমি পাহাড়ে আছি, এমন একটা আমার কাছে মনে হয়। আসলে বিষয়টা কেমন কি আমার সঠিক জানা নাই, তবে এমনটাই মনে হয়। তো যেহেতু গ্লাভস আছে, ভাবছি গ্লাভসটা পরে নিই। শুধু শুধু গ্লাভসটা ঝোলায় রাখে কাজ কি। গ্লাভস পরতে মজার ব্যাপার, শীতের ভিতরে গ্লাভস পরাটা খুবই ইউনিক একটা ব্যাপার।
গ্লাভসটা অনেক সুন্দর, কম দামের ভিতরে ভালো একটা গ্লাভস। কোম্পানির কোনো প্রমোশন করছি না, প্রমোশন বা প্রমোট বলেন না যাই বলেন সেটা কোনোটাই করছি না। মাত্র চারশো কত টাকা যেন নিছিল মেবি। কম দামের ভিতরে ভালো একটা গ্লাভস, তবে গ্রিপ কম, এখানে ধরে একটু শান্তি কম, এটা অবশ্যই। এবং একটু খড়খড় একটা ভাব আছে। আবার ফুল শীতে কিন্তু এটাতে পরিপূর্ণ বাতাস আটকায় না, যে বাতাস না থাকার ফলে যে আমার কাজটা হবে, অর্থাৎ শীত যে ভিতরে ঢুকবে না বিষয়টা এরকম না, কনকনে শীত যখন পড়ে তখন কিন্তু এটা সমস্যাই হয়। এই গ্লাভসের ভিতরে ঠান্ডা ঠান্ডা একটা ভাব চলে আসে, হাত ঠান্ডা হয়ে যায়। এমনিতে গরমের দিনে ব্যবহার করা ভেন্টিলেশনের মতো, আর গরমের দিনে ব্যবহার করার মতো শান্তি। এখন গরম শীতও আছে, কিন্তু এখন কিন্তু একটা গরম গরম আবার অবস্থা। এই গরমের ভিতরেও এই এটা কিন্তু আরাম আছে, মানে ভিতরে মিঠি মিঠি বাতাস ঢুকছে, ভিতরে একটু শান্তি পাওয়া যাচ্ছে। আর বাইক রাইডের সময় স্পেশালি শীতের সময় সব দিকে মেনটেন করেই কিন্তু বাইক রাইড করতে হয়, কারণ সবাই জানেন যে বাইকের মানে মুক্ত আকাশের নিচে ঘোরা, ও গরু গরু ছাগল হাঁস মুরগি লোকাল রাস্তায় নিত্যদিনের সঙ্গী, তবে এদের সঙ্গে অবশ্যই সতর্ক। মানে হুটপাট হুটহাট কোনো কিছু একটা হয়ে গেলে কেউই আর দায়ভারটা নিবে না ভাই। আপনি আপনি যদি গরু বা ছাগল বা কাউকে মারি দেন, এটা জরিমানা আপনাকে পরিশোধ অবশ্যই করা লাগতে পারে এবং লাগে। কিন্তু আপনার বাইকের যদি দশ হাজার বিশ হাজার টাকার ক্ষতি হয়ে যায়, হ্যাঁ, হেডলাইট মেডলাইট সব উড়ে যায়, এই সাইড টাঙ্কি কাভার যদি উড়ে চলে যায়, চাকা খুলে যদি পড়ে যায়, এটার দায়ভার কিন্তু কেউই আসলে নেবে না, কেউ আপনার এই গাড়িটা রিপেয়ার করে দিবে না। এটা হলো অবস্থা। তো হয়তো লাইভে অনেকে যুক্ত হয়েছেন কিনা জানা নাই। যেহেতু হেলমেটের সঙ্গে মোবাইলটা মাউন্ট করা আছে, তাই আর কি বোঝা যাচ্ছে না যে কি অবস্থা। অনেকে যারা দেখছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই। ফেসবুক ইউটিউবে লাইভ আসলে আমি আর করা হয়নি, ফার্স্ট অভিজ্ঞতার অভাব। আর ফেস বাদে মাউন্ট করে এইভাবে হেলমেটের সঙ্গে মাউন্ট করে ক্যামেরা এই ধরন করে, এটাও আজকে প্রথম ইউটিউবের যাত্রায়। এই গাড়িগুলো চিনেন? সামনে একটা দেখতে পাচ্ছেন, এটা হলো বিদ্যুৎ অফিসের গাড়ি। তার সামনে একটা হলো ভরপুর একটা গাড়ি আছে, মালটানা গাড়ি। মুরব্বী এখন তো মারি দিতেছিলা।
মোটামুটি একটু টান দিলে কেমন লাগে দেখি। টানাটানি করতে খারাপ লাগে না, ভালোই লাগে। গতকালকে একটা কাজ করছিলাম, মানে একটা অকাম হয়েছিল, সেটা হলো ভিডিও ফুটেজ ইয়ে করছি, চ্যানেলে অবশ্যই আপলোড হবে। শয়তানি যখন লাড়ে আর কি, মাঝে মাঝে শয়তানি যখন লাড়া দেয় তখন একটু জোরে চালাইতে ইচ্ছা করে, লোকাল হোক আর গরু ছাগলের ভরপুর রাস্তা হোক, সব একই অবস্থা। যাই হোক, হরেনটা লো করে দিই। হরেন আমার এর সিস্টেম আছে, এখানে একটা সুইচ দেখতে পাচ্ছেন, এই সুইচটার সিস্টেম হলো সামনের দিকে যদি প্রেস করে দিই মোটা বড় হরেনটা বাজে, আর যদি মাঝামাঝি রাখি, মাঝামাঝি যদি রাখি তো সাধারণ যে বাইকে যে হরেন ছিল এটা। সামনে গরুর বাছুর, কি বুঝলেন, এই হলো অবস্থা। সম্ভবত কয়েকজন লাইনে আছেন, দেখতে পারছেন যে আমি আসলে ভালোই রাইড করি, যদিও আমার আসলে ড্রাইভিং লাইসেন্স এখনো করা হয় নাই, বিভিন্ন সমস্যার কারণে বা জটিলতার কারণে আসলে করা হয় নাই। তবে ড্রাইভিং স্কিল মনে হয় আমার ভালোই, আমার যেটা মনে হয়। দেখেন কি বন্ধু তাহা, একজন একজনের হেল্প করে। হ্যাঁ, এখানে সিগন্যাল দেওয়া আছে কি নো গার্ল, মাশাআল্লাহ। এই লোকজনগুলো তো মনে হচ্ছে আমার পরিচিত। এ এরা কারা? হ্যাঁ, আমার এই লোক দেখছি সব। হ্যাঁ, কি হয়েছে, কি সমস্যা? এগুলো আমার পরিচিত, আমার বাড়ির সাথে বাড়ি, সব চাচাতো ভাই এরা আর কি।
এখানে যে একটা শিমুল গাছ দেখতে পাচ্ছেন, শিমুল গাছ সোশ্যাল ভাষায়, সামনে একটা বড় গাছ। গাছটা কয়শো বছর আগে আমার জানা নাই, তবে অনেক বিশাল সাইজ। সেটা দেখলে আপনারা বুঝবেন যে সব কি একটা অবস্থা। সোনাইকুন্ডি বাজারে চলে আসছি, আর একটু পরে আল্লাহ দরগা বাজার। বাজারের কাছে বাজারে একটা কাজ আছে। বাইকে বাইকে উঠতে সবসময় আমার ইচ্ছা করে, কিন্তু আসলে প্রপার সেভাবে চালানো হয় না, উড়া হয় না। তাই তো বেসিক্যালি আমার বাইকে খুব বেড়াইতে ইচ্ছে করে, সময় স্বল্পতা, তারপরে ফান্ডিং প্রবলেম তো আছেই, গরিব ঘরের সন্তান সেই হিসেবে। কিন্তু আমার ইচ্ছা করে আমি সারা বাংলাদেশ সফর করি। অচিরে ইনশাল্লাহ শুরু করব এই জার্নি, এই পথ চলা অবশ্যই শুরু হবে। তবে দেখা যাক ইনশাল্লাহ কতদূর আগানো সম্ভব হয়। ভিডিও আসলে আর বেশিক্ষণ করব না, অল্প কিছুক্ষণের মধ্যে ভিডিও শেষ করে দেব। দরগা বাজার পৌঁছায় গেলে দ্রুতই চলে যাই। হ্যাঁ, লাইভ ভিডিও কেমন হলো তাও তো জানা নাই। আর লাইভ ভিডিও সচরাচর সাধারণ মোটো ব্লগের সাথে একটু হার্ড, কারণ মোটো ব্লগ যখন ভিডিও কাটছাট বা তৈরি করা হয় তখন কিন্তু খুব ভালোভাবে এটা পর্যবেক্ষণ করা হয়, কোন জায়গায় সমস্যা, কোনটা মানে অ্যাট্রাকটিভ, হ্যাঁ, কোনটা বাদ দেওয়া দরকার, কোন কথাগুলো মিস্টেক হয়েছে পরবর্তীতে কথাগুলো অ্যাড করা দরকার। এ ওভারঅল এই সমস্ত কাজগুলো কিন্তু অন্যান্য সময় করা যায়, বাট যখন লাইভ করা হয়, লাইভ তো লাইভই সরাসরি, এটার কোনো সুযোগ থাকে না যে এটা আবার এডিট করবে। এখন সরাসরি যা হইতাছে আপনারা ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন। হয়তো বা এক সেকেন্ড পরে, এক সেকেন্ড বা দুই সেকেন্ড পরে এটা ইয়ে হয়, আপনাদের কাছে পৌঁছায়, বাট লাইভ তো লাইভই।
ও আর যে কারণে আসলে দরগা বাজারে আসা হলো সেটা হলো আমাদের মাদ্রাসার মাহফিল, মাহফিল উপলক্ষেই মাহফিল উপলক্ষে ওই যে ইনভেলাপ, যেটাকে আমরা বাংলায় খাম বলি, যেটার ভেতরে চিঠি পাঠানো হয়, ওই জিনিসটা তো তৈরি করতে দেওয়া ছিল মাদ্রাসার নামে। ওইটা আজকে দেওয়ার কথা, ওইটা আর কি আনতে যাচ্ছি, আনতেই বাজারে আসা, সেই হিসেবে বাজারে চলে আসছি। যাই হোক, বাজারের মূল এখানে প্রচুর পরিমাণ যানজট হয়, বাট আজকে কোনো যানজট নাই, কারণ আজকে হাটের দিন না হওয়ার কারণে যানজটটা নাই। তো মাশাআল্লাহ, এই দোকানে যাওয়ার আগে পাশে আমি একটু এক জায়গায় থামবো, এখানে সামনেই দোকান। থামার পরে মোবাইল টোবাইলগুলো খুলে নিব আর কি, মোবাইল গ্লাভস সব খুলে নিব, গ্লাভসও খুলে ফেলাই। তার মানে বুঝতে তো পারছেন, লাইভ শেষ করে দিলাম, আর কন্টিনিউ করার কোনো ইয়ে নাই, স্কোপ নাই। সচরাচর এখানেই রাখি।